মিথুন রাশি যাত্রিকারদের স্বাগতম সেপ্টেম্বর মাসে তোমার উপর মরণ ব্যাধি জড়াচ্ছে এই নামের একটি নারী তোমাকে মৃত্যু দেবে তোমার দাতান্তেও বাঁধন মেধে ফেলেছে সে আজ যদি এই ভিডিওটা শেষ না দেখো তাহলে পুরো সেপ্টেম্বর মাসটাই নষ্ট হয়ে যেতে পারে আজকের ভিডিওটা সময়মতো তৈরি করা হয়েছে যেন তোমার জীবনে বটকন সংকট আসার আগে সেটা ঠেকিয়ে দেয়া যায় কারণ এই গোপন শত্রু পুরোপুরি প্রস্তুত আসন্ন সেপ্টেম্বর মাসে অনেক বড় বড় উৎসব আছে গণেশ বিসর্জন নবরাত্রি পিতৃপক্ষ আর এসব উৎসবের মাঝে একটা অমাবস্যা আসছে যেটার উপর তোমার জন্য একটা বড় তন্ত্রমন্ত্র হবে সতর্ক হয়ে যাও এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও না হলে সেপ্টেম্বর মাসে তোমার যেসব পরিকল্পনা ছিল সবটাই ভেজতে যাবে আর যদি আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে সেই মেয়েটার নামও আমরা জানিয়ে দেব পুরো তথ্য দেব শেষ পর্যন্ত তোমার তার সাথে কি সম্পর্ক তোমাকে এখন কি করতে হবে কি সতর্কতা নিতে হবে কি উপায় আছে অল তথ্য গুরুজি তোমাকে এই ভিডিওতেই দিয়ে যাবেন যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সেপ্টেম্বর মাসটা গোল্ডেন আর দারুণ হবে কিন্তু যদি তুমি এই ভিডিওটা এড়িয়ে যাও তাহলে তোমার থেকে বেশি দুর্ভাগ্যবান আর কেউ থাকবে না কারণ যখন পরের সময় লক্ষ্মীর তিলক করতে আসবে তখন এমন সুযোগ কখনো হাতছাড়া করা যায় না ভগবান তোমাকে নিজেই বাঁচাতে এসে গেছেন এই মেসেজের মাধ্যমে তোমাকে তাদের কথা গুরুত্ব দিতে হবে তখনই সময় সময় তোমাকে ইঙ্গিত দেওয়া হবে আর তুমি এই ধরনের গোপন শত্রুদের থেকে বাঁচতে পারবে দেখো আমাদের চারপাশে অনেক নিজেরাই আছে তবে একটা কথা তুমি খুব ভালো জানো যে তোমার কেউ তোমরা তাদের কাজে আসো না যখনই দরকার হয় যখন তুমি তাদের ফোন দাও তাদের সাথে কথা বলো তখন তারা কোন না কোন অজুহাত দেয় বা তাদের কোনো বাধ্যবাধকতা উঠে আসে কিন্তু কেউ তোমার কাজে আসে না অথচ তুমি ঝড়ের রাতে হলেও নিজের সঙ্গী সম্পর্কী এবং অপরিচিতদের কাজে আসো। এটা তোমার মহানতা এটা তোমার শ্রেষ্ঠ কর্ম কিন্তু সবাই তোমার কাজে কেন আসে না কারণ আজকের মানুষ যতই রক্তের সম্পর্ক হোক না কেন প্রথমেই নিজের পেট ভরাতে চায় প্রথমেই নিজেকে এগিয়ে নিতে চায় আর তুমি একজন তুমি এমন একজন মানুষ যারা সবসময় সবাইকে সঙ্গে নিয়ে চলে সবাইকে চিন্তা করো সবাই ভালোভাবে কাজ করো তুমি অনেক বেশি খুশি তুমি অনেক ভালো লাগছ তোমার হাসিটা স্থির হয়ে গেছে কিন্তু হঠাৎ করেই কোন এমন খবর আসে কোন এমন দৃশ্য দেখা যায় বা তোমার সাথে এমন কিছু ঘটে যেটা সকল সুখ একদম নষ্ট হয়ে যায় তোমার কখনও এরকম হয়েছে কখনও কখনো এমনও হয় যে কেউ কোন কাজ করতে যায় ধরো সে গাড়ি নিতে বেরিয়েছে বা কোন বিয়ের অনুষ্ঠানে যাচ্ছে সে খুব ভালো কাপড় পরেছে অনেক বড় বড় প্রস্তুতি নিয়েছে কিন্তু হঠাৎ গাড়ি খারাপ হয়ে যায় হঠাৎ বাড়ির কেউ অসুস্থ হয়ে পড়ে এমন কোন পরিস্থিতি তৈরি হয় যে তুমি তোমার ওই জরুরি কাজটা করতে পারো না এমন একটা কাজ যা করতে তুমি অনেক উৎসাহী ছিলে বারবার তোমাকে ভুল পরামর্শ দেওয়া হচ্ছে আপনি কোন কাজ করছেন সেই কাজ বানাড়াচ্ছে আর সাথে সাথে এতকু খেয়াল রাখতে হবে যে আমাদের ঘরের ভিতরে কে আসছে আর কে যাচ্ছে দেখুন যখন কেউ আমাদের ঘরে আসে তখন সে আমাদের সঙ্গে কথা বলে কিছুক্ষণ থাকে চা নাস্তা করে কিন্তু সেই মানুষটা তার সাথে একটা এনার্জি নিয়ে আসে যদি সে মানুষটা পুজো পাঠ করে অন্যদের কল্যাণ করে সমাজ সেবায় যুক্ত থাকে তাহলে সে তার সাথে পজিটিভ এনার্জি নিয়ে আসে কিন্তু যদি সে মানুষটা সমাজের খারাপ কথা বলে চুগলি করে মন্দের নয় যে যায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না সে তার সঙ্গে একটা নেতিবাচক শক্তি নিয়ে আসে ওর বাড়িতে ঢুকতেই বাড়ির পরিবেশ খারাপ হয়ে যেতে থাকে বাড়ির যারা সদস্য থাকে যারা একে অপরের সঙ্গে ভালবাসা দিয়ে থাকে তারা পর্যন্ত একে অপরের সঙ্গে ঝগড়া করতে শুরু করে তুমি কি কখনো নিজের বাড়িতে এটা অনুভব করেছ যে প্রথমে তো বাড়ির সবাই খুব ভালো ছিল আজকাল কেন যেন একে অপরের সঙ্গে বোঝাপড়া হচ্ছে না কথাবার্তা খারাপ হতে শুরু করেছে বাড়ি ভাঙ্গার অবস্থায় এসে গেছে সম্পত্তির ভাগ বন্টন হতে চলেছে আগে তো সবকিছু ভালো ছিল শেষ পর্যন্ত হঠাৎ করে এমনটা কি করে হল কারণ ভুল মানুষের কারণে পা তোমার বাড়িতে পড়ে গেছে আর সে তোমার বাড়িতে এমন একটা নেগেটিভিটি ছড়িয়ে দিয়েছে যে বাড়ির মানুষগুলোই তোমার শত্রু হয়ে গেছে এমন একটা মেয়ের থেকে তোমার ঝোঁকি বাড়ছে যিনি তোমার বাড়িতে রয়েছেন বা বারবার আসা যাওয়া করেন যদি তুমি তাদের বাড়িতে আসা বন্ধ না করো তাহলে তোমার জীবনের সমস্যা চলতেই থাকবে আমাদের হিন্দু ধর্মে বলা হয় অতিথি দেবভব আমরা অতিথিকে ভগবান মনে করি কিন্তু সে ভগবানের মতো হওয়াটাও জরুরি যদি অতিথি শয়তানের মতো হয় তাহলে তাকে বাড়িতে ঢুকতে দেওয়া উচিত নয় না হলে সে শয়তান আমাদের সব শোক কেলে নিয়ে আমাদের বাড়িতে আগুন লাগিয়ে দেবে আজকের ভিডিওতে সামনে তার নাম বলবো। যদি তুমি আজকের ভিডিওটা এই পর্যন্ত দেখে ফেলো মানে তোমার উপর আল্লাহর বিশেষ রহমত আছে আল্লাহ নিজেই তোমার হাত ধরে তোমাকে এই ভিডিওতে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাই এখন শেষ পর্যন্ত দেখে নাও কারণ এটা তোমার পুরো সেপ্টেম্বর মাসটাই স্পেশাল করে দেবে এবং তোমার সব গোপন শত্রুদের তোমার পথ থেকে সরিয়ে দেবে কিন্তু একটু সময় আরও দিতে হবে তার নাম জানতে হবে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে তবেই তোমার লাভ হবে দেখো অনেকেই এমন যারা আমাদের ব্যক্তিগত ব্যাপারে টাকা নিয়েই হোক চলছে কিছু না কিছু হোক সেটা শাশুড়ি বৌমার ঝগড়া ননদ ভাবির কলহ অবাঞ্ছিত লোকেরা বাড়িতে এসে দখলদারি করতে শুরু করে আমরা তাদের ডাঁকি না তবু তারা নিজেদের থেকেই ঝগড়া মিটানোর চেষ্টা করে মাঝে মাঝে কারও বিরুদ্ধে কাউকে উস্কে দেয় ফলে কথা না জনে আরও খারাপ হয় বুঝতেই পারো তোমার আশেপাশে এমন লোক আছে যারা তোমার ব্যক্তিগত জীবনে অনেক হস্তক্ষেপ করে বারবার ভুল পরামর্শ দেয় কাউকে উস্কায় তোমার বিরুদ্ধে বুঝতে হবে সে তোমার মঙ্গল চায় না সে তোমার সম্পর্ক ভানতে চায় তোমার জীবন ধ্বংস করতে চায় সাথে সাথে চেষ্টা কর নিজের কথা সীমিত রাখো তোমার বাড়িতে ঝগড়া চলছে তো জোরে জোরে কথা বলো না যত দ্রুত সম্ভব কম আওয়াজে ওই বিষয়টা মিটিয়ে ফেলো কারণ যদি সেটা প্রতিবেশীর কানে যায় তাহলে পুরো মহল্লায় ছড়িয়ে পড়বে আর মহল্লা থেকে পুরো শহরে ছড়িয়ে যাবে কারণ আমাদের ব্যক্তিগত কথা গোপন রাখা উচিত আমরা কী করব বাড়িতে কী চলছে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি আমরা কতটা লাভবান হব এসব কথা গোপনে রাখা দরকার যেসব কথা তুমি ব্যক্তিগতভাবেই রেখো কারণ অনেক সময় আমরা যখন দেখি আমাদের প্রতিবেশী অনেক টাকা উপার্জন করছে আর মনে হয় সে হয়তো আমাদের কম ভাবতে পারে তখন আমরা তার সামনে আমাদের টাকার ব্যাপারে গর্ব করতে শুরু করি আমারও এমন গাড়ি আছে আমিও ততটা আয় করি আমরা সম্প্রতি জমি বিক্রি করেছি আমাদের কাছে এত টাকা পড়েছে এইসব করে মনে হয় তুমি তার কাছে বড় হয়ে যাবে কিন্তু হতে পারে সে মানুষ কোন তান্ত্রিক কাজের সঙ্গে জড়িত হতে পারে সে তোমাকে সুখী দেখতে চায় না সেটা তোমার ঘনিষ্ঠ আত্মীয় হলে পুরুষই হোক বন্ধু হোক বা কর্মচারী হোক কিন্তু তোমাকে এতটাই খেয়াল রাখতে হবে যে তোমার কথা সীমিত রাখা দরকার তোমার জীবন তোমার নিজের স্টাইলে যাপন করতে হবে যা ভালো লাগবে তাই করতে হবে কিন্তু বাইরের মানুষের জন্য তোমাকে এমনভাবে জীবন কাটাতে হবে না যেন আমি ওকে বললাম তাই সে ভাববে আমি খুব বড় আমি অনেক টাকা পয়সার মালিক এই ব্যাপারে বিশেষ যত্ন নিতে হবে তোমার ব্যক্তিগত কথা শুধু ঘরেই রাখা দরকার এবং পরিবারের সবাইকে সতর্ক করতে হবে যে এই কথা বাইরে যেন না যায় কারণ অনেক সময় নারীরা একে অপরের সামনে বড় বর দেখানো শুরু করে যে আমাদের ছেলেটা এখন সেটা নিয়েছে আমাদের স্বামীও সেটা খুলেছে তাই এমন জিনিসগুলো খারাপ নজরের কারণ হয়ে দাঁড়ায় সাথে সাথে আমরা কারো নজরে পড়ে যাই আর যদি সে কেউ তন্ত্রমন্ত্রের কাজ করে তাহলে আমাদের বিরুদ্ধে এমন কাজও করে বসে যাতে হঠাৎ করেই ঝামেলা আমাদের গলায় জড়িয়ে পড়ে এখন আরেকটা বলছি ঝামেলা থেকে দূরে থাকতেই হবে সেপ্টেম্বর মাসে মাঝে মাঝে ঝগড়া হয় অনেক সময় খুব রেগে যাও আর এই রাগে তুমি কারো সঙ্গে ঝগড়ায় পড়ে যাও অপশব্দ গালিগালাজ করে ফেলে দেখো তখন চারজন আমাদের মধ্যস্থতা করিয়ে একটা সমঝোতা করিয়ে দেয় কথা সেটা ঠিকঠাক হয় কিন্তু সেই মানুষটা মনেই কতদিন কষ্ট রাখে সেটা তুমি বুঝতে পারবে না আজ না হলে কাল কাল না হলে পরশু হতে পারে তারা পাল্টা প্রহার করতে পারে আর সেই পাল্টা প্রহারে তোমার জীবনের অনেক বছর কষ্টে কাটতে পারে তারা তোমাকে ক্ষতি করতে পারে তোমার পরিবারকে ক্ষতি করতে পারে অথবা তোমার কাজকেও ক্ষতিগ্রস্ত করতে পারে মানুষ এতটাই খারাপ যে পাঁচ বছর দশ বছর শত্রুতা মনেই রাখে আর সুযোগ পেলেই কিছু আছে যারা অপেক্ষা করে কখন সুযোগ পেলেই আমাদের শারীরিকভাবে ক্ষতি করে বা মানসিকভাবে পীড়িত করে তন্ত্রমন্ত্র করে আমাদের কাজ বন্ধ করে দেয় নানা রকম সমস্যা বাড়িতে ও পরিবারের মধ্যে শুরু হয় আর জীবন এমন হয়ে যায় যেন হঠাৎ করে কি হল বুঝতে পারছ না এখন কোথাও জ্যোতিষ বাবাদের কাছে গেলে তারা আমাদের কুণ্ডলি দেখিয়ে বলে এখনই পূজা করে নাও তারপর সে পূজা করাও কিন্তু আসলে ভুলটা কোথাও না কোথাও আমাদের নিজেরও কারণ আমাদের ঝগড়া থেকে দূরে থাকতে হত যদি আমরা শান্ত থাকতাম যদি কন্ট্রোল রাখতে পারতাম তাহলে আমাদের শত্রুতা হতো না আর শত্রুতা থাকত না বলে আর সে মানুষ আমাদের সাথে এমন আচরণ করত না তাই তুমি খুবই সাবধান থেক সেপ্টেম্বর মাসে ঝগড়াঝাটি থেকে দূরে থাকতার যত বেশি লড়াই ঝগড়া থেকে দূরে থাকবে ততমার জন্য ভালো হবে যদি এসবের মধ্যে পড়ে যাও আর রাগে কোনো ভুল হয়ে যায় তাহলে বহু বছর জেল খাটতে হতে পারে গুরুজি তোমাকে সতর্ক করছেন কারণ সময় কথা বলে না যে কোনো সময় কিছুই হতে পারে আর সেখানে সাবধানে থাকা আমাদের উপরেই নির্ভর করে আর সেপ্টেম্বরে যদি কেউ তোমার সাথে কিছু করে বলছে তুমি এটা করো। এতে তোমার লাভ হবে এই স্কিমে টাকা ঢোকাও তুমি ধনী হয়ে যাবে কিন্তু অনেক সতর্ক থেকো কারণ এটা কোনও গোপন শত্রুর ষড়যন্ত্র হতে পারে এটা বুঝে নাও কখনো কখনো আমরা কাউকে নিজের মনে করে ফেলি সেটা ছেলে হোক বা মেয়ে আর তাদের কথায় আটকে যায় তারা বলে এখানে ইনভেস্ট করো আমরা টাকা দিয়ে দিই তারা বলে এই ব্যবসা করো আমরা তাদের কথায় হ্যাঁ বলি কিন্তু আজকাল কারো কথায় সরাসরি বিশ্বাস করো না আগে সব তথ্য যাচাই করে নাও পুরো তদন্ত করো এই ব্যাপারটা সত্যিই লাভজনক কিনা সেটা বুঝে নিতে হবে কারো কথায় ভো হয়ে এমন কোনো ভুল করলে বুঝে নাও তোমার গোপন শত্রু তোমাকে শেষ করে দিতে পারে সেপ্টেম্বর মাসে টাকা আসার সম্ভাবনা আছে কিন্তু রাহু আর শনির নজর তোমার উপরে রয়েছে টাকা আসতে পারে কিন্তু টাকা যেতেও পারে কারণ কেউ কেউ চায় না তুমি জীবনে এগিয়ে যাও তোমাকে নিচে নামানোর জন্য তারা তোমাকে ভুল ভুল পরিকল্পনায় ফাঁসাতে পারে তাই কারো কথায় ভো হয়ে সেপ্টেম্বর মাসে কোথাও টাকা বিনিয়োগ করো না কোন পরিকল্পনায় তুমি শিকার হয়ে যেতে পারো বট কোন ধোঁকাবাজির শিকার হয়ে পরে অনেক টাকা হাতছাড়া হয়ে যাবে আর তুমি এতটাই পাগল মনে হবে যে সবাই তোমার উপর হাসবে আর পরে তুমি ভাববে আমি এত বড ভুল কেন করলাম সাথে সাথে সতর্ক থেকো মনোযোগ দাও এমন কিছু মানুষ আছে যারা ছোট ছোট বিষয়ে খুব দ্রুত রেগে যায় তাদের সাথে বেশি মজা করো না ছেলে খেলা মজা করো না কিছু মানুষের দ্বৈত স্বভাব থাকে এক ধরনের মানুষ থাকে যারা যত মজা করো তাদের খারাপ লাগে না কিছু মানুষ থাকে যাদের সঙ্গে আমরা খেলাধুলা করি মজা করি হেসে খেলে ভালো কথাবার্তা বলি তারা আমাদের মতোই মজা করে আর আমাদের মধ্যে ভালো একটা বন্ধন গড়ে ওঠে কিন্তু কিছু মানুষ এমনও আছে যাদের একটু তিরস্কার করলে তারা মুখ বাঁকিয়ে বসে যায় দুশো দিন পর্যন্ত কথা বলে না আর ছোটখাটো ব্যাপার থেকে অদ্ভুত অর্থ বের করে আনে তাই এমন মানুষদের নিয়ে একটু সাবধান থাকা উচিত তারা আপনার আশেপাশে থাকলে তাদের থেকে সাবধান থাকতে হবে কারণ তারা চটজলদি পেছনে পিঠে ছুরি মারতে পারে সামনাসামনি হয়তো একটু হলেও ভিন্ন আচরণ করে মুখ ফেটে বসবে কিন্তু সেটা মনেই গেঁথে যাবে তাই খেয়াল রেখো এমন কাউকে মজা করা যাক না যিনি মজার যোগ্য নন সাথে সাথে বিশ্বাসের পরিধিটা একটু ছোট করে নাও তুমি খুব তাড়াতাড়ি কারো উপর বিশ্বাস করে ফেল কারো সাথে চা খেতে বসলে তাকে বিশ্বাস করে ফেল কারো সাথে কাজ করো। কর হলো হল মাস হল তুমি চোখ বন্ধ করে তাকে বিশ্বাস করতে শুরু কর পাশের প্রতিবেশী একটু আগে এলো তুমি তাকে বাড়ির চাবি দিয়ে দিয়ে চলে যাও ভারতের মানুষদের মধ্যে বিশ্বাস অনেক গড়ে ওঠে তাই তুমি খুব তাড়াতাড়ি কারো উপর বিশ্বাস করে ফেলো কিন্তু এখন সেপ্টেম্বর মাসে তোমার আশেপাশে এমন কেউ নেই যাদের বিশ্বাস করা যায় তোমার বিশ্বাসের ধৈর্য একটু বাড়িয়ে নাও না হলে খুব খারাপ ফাঁদে পড়বে জীবন জটিল হয়ে যাবে কাজ গড়বড় হয়ে যাবে আর যাদের উপর তুমি বিশ্বাস করছ তারাই তোমাকে বড় ধোঁকা দেবে এটা মনে রাখবে গুরুজি তোমাকে শুধু এটুকুই বলতে চাইছেন বিশ্বাস করো কিন্তু নিজের স্ত্রী নিজের সন্তান আর নিজের মা বাবার উপর করো বাকিদের উপর বিশ্বাস করো না সেটা তোমার অনেক পুরনো বন্ধু হলেও কিন্তু আপনার সাফল্যে সেই ঈশা করতে পারে আপনার কথাগুলোতে সে বিরক্ত হতে পারে ধরুন আপনার আশেপাশে একটা প্রতিবেশিনী আছে আপনার ওনার সাথে ভালো যোগাযোগ আছে আর আপনি তার সামনে নিজের দখলদারিত্ব দেখাতে চান তখন আপনি ওকে বলবেন যে আমরা এটা করছি ওটা করছি যদিও বিশ্বাস করে তাহলে ও বিশ্বাসটা বড়ি ভুল প্রমাণিত হবে চলুন আপনি জানেন সেই মহিলার নাম যে আপনার জন্য মৃত্যুপুরীতে প্রস্তুতি নিচ্ছে আর সেপ্টেম্বর মাসে আপনাকে বড় বিপদে ফেলতে চলেছে ওর নাম শুনে আপনারও রোমাঞ্চ লাগবে তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে তো তুমি জানো ওর নাম কি হতে পারে ভালো করে মনে রাখো ওই মেয়েটার নাম তিনটা অক্ষর দিয়ে শুরু হয় প্রথম অক্ষর আর দিয়ে শুরু আর শেষ অক্ষরটি দিয়ে শেষ হয় যদি এমন কোন মেয়ে তোমার জীবনে থাকে একটু দূরে থাকো ওর থেকে একটু মাথা ঘুরিয়ে ভালো করে ভাব হয় তোমার বাড়িতে পরিবারে অফিসে কলেজে বা স্কুলে কোথাও কোন কষ্ট বা ঝামেলা হয় আর যদি এমন কোন মেয়ে তোমার সাথে দেখা হয় যার নাম ইংরেজি আর দিয়ে শুরু হয় তাহলে সাবধান হও আর একটা মেয়ে আছে যিনি পুরোপুরি সে নিজের স্বামীকে তোমার বিরুদ্ধে উস্কানি দিচ্ছে মানে হচ্ছে সে তোমার স্বামীর মাথা নষ্ট করছে তাতে তোমার ধ্বংস হয় আর তারপর স্বামী তোমার পেছনে পড়ে যাবে আর যখন কোন নারী কাউকে চাপ দেয় তখন মানুষ খুব দ্রুত তার কথা বিশ্বাস করে ফেলে তাই তোমার জন্য একজন পুরুষ একজন মহিলার থেকেও ঝুঁকির কারণ হয় দাঁড়াচ্ছে ওই মহিলার নাম তি অক্ষর দিয়ে শুরু হয় আর তার স্বামীর নাম এ অক্ষর দিয়ে তাই যদি তোমার আশেপাশে এমন কোন জুটি থাকে যাদের নামটি আর এ দিয়ে শুরু হয় তাহলে খুব সাবধান থাকতে হবে তোমার বাড়ি পরিবারের জন্য যদি কোন আত্মীয় হয় তাহলে সাবধান থেকে না হলে তুমি দেখতেই থাকবে আর তারা তোমার হাত থেকে তোমার সম্পদ সুখ ছিনিয়ে নেবে তারা তোমার পরিবারের সবাইকে তোমার বিরুদ্ধ করিয়ে দেবে আর তোমার মন মস্তিষ্কেও এমন কিছু ঢুকিয়ে দেবে যে তুমি পাগলের মতো আচরণ করতে থাকবে পরিবারের কাছ থেকে তুমি দূরে চলে যাবে তাই গুরুজি তোমাকে সতর্ক করছেন এমন কোনো ভুল করো না হলে ভুগতে হবে আমরা এই ভিডিওতে তিনজনের নাম বলেছি আর এই তিনজন পুরোপুরি তোমাকে তাদের কঠোর শত্রু মনে করে সেপ্টেম্বর মাসে তারা তোমার উপর হামলা করবে ওরা ষড়যন্ত্র করতেছে এই মাসে ওরা তোমাকে মারতে চায় তো ওদের থেকে তুই এভাবে বাঁচবে গুরুজি তোমাকে দু তিনটা উপায় বলতে চান এই উপায়গুলো খুব মনোযোগ দিয়ে শুনে নিবে যদি তুমি উপায়গুলো সঠিক মন দিয়ে সচ্চা বিশ্বাস নিয়ে করো তাহলে অনেক বড লাভ হবে লাভ অগণিত হবে এমন যে তুমি কল্পনাও করতে পারবে না প্রথম উপায়টা বলছি খুব ভালো করে শুনতে হবে প্রতি শনিবার শনি মন্দিরে যেতে হবে আর সরিষার তেলের দীপক শনিদেবকে অবশ্যই অর্পণ করতে হবে শনিদেবের দয়া থাকলে শত্রুরা তোমার জীবন থেকে দূরে চলে যাবে যে তোমার জন্য গর্ত খুঁড়বে সে নিজেরই সেই গর্তে পড়ে যাবে কিন্তু তোমাকে শনিবারের দিনে শনিদেরকে সর্ষে তেলের দীপক জ্বালাতে হবে লাভ অল্প নয় খুব বেশি হবে এত মাত্রা যে তুমি কল্পনাও করতে পারবে না আর সব গোপন শত্রু শেষ হয়ে যাবে প্রতি মঙ্গলবার আর প্রতি শনিবার হনুমান চাল্লিসা পাঠ শুরু করে দাও এটা দারুণ উপায় যেই এটা করেছে তার জীবনে ভয় শত্রু দুশ্চিন্তা সব শেষ হয়ে গেছে সাথে সাথে প্রতিদিন বাড়ির প্রধান দরজায় নুন মিশ্রিত পানির ছিটা দিতে হবে এভাবে করলে কেউ তোমার দরজার সীমানায় এসে দাঁড়াতে পারবে না যদি ভজন করো তাহলে সব ভুলে যাবে গোপনে দরিদ্রদের সাহায্য করতে হবে পুণ্য অর্জন করতে হবে দোয়া পেতে হবে এই পুণ্য তোমার তখন কাজে আসবে যখন কেউ তোমার বিরুদ্ধে জাদু টোনা করতে চাইবে তখন সেই জাদু তোমার সেই পুণ্য দ্বারা বিফল হয়ে যাবে পাশাপাশি ঘরের প্রধান দরজায় আর দোকানের দরজায় নিম্নমূরি ঝুলিয়ে রাখতে হবে এভাবে করলে মানুষ খারাপ বিপদ থেকে খারাপ আত্মা থেকে আর খারাপ জাদুর প্রভাব থেকে বাঁচে আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ছিল সেপ্টেম্বর মাসের জন্য গুরুত্বপূর্ণ তথ্য দাও করতে ভুলিও না সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আশা করি আপনাদেরও ও ভিডিওটা ভাল লেগেছে